ভালো কাজ হলে দর্শক ডিফারেন্টভাবেই তাকে অ্যাকসেপ্ট করে নেবে। শাকিব খানই হতে হবে জিনিসটা এরকম নয়। ধরেন একটা স্ক্রিপ্ট বানালে ডিরেক্টর প্রথমে শাকিব ভাইকে ভেবেই দেখা গেল যে স্ক্রিপ্টটা করে। এক হিরোতেই আসলে আসক্ত হয়ে গেছেন। বিজনেস তো ডেফিনেটলি করবেন, বাট ওই আস্থা না রাখলে দর্শক তো নতুনত্ব কিছু পাবে না। সেও কিন্তু অনেক স্ট্রাগল করেই শাকিব খান হয়েছেন। সো হুট করে এসে তার সাথে টক্কর দিয়ে মানে তার স্থানটা নেওয়া যাবে না।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন চিত্রনায়ক সাঞ্জু জন। কথা বলবো তার সাথে। সাঞ্জু ভাই, কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ ভালো,
নতুন বছরের শুরুটা কেমন হলো?
Not bad. নতুন বছরেই আসলে কাজ দিয়েই শুরু করেছি। তামিম রহমান অংশু ভাইয়ের একটা ওয়েব ফিল্ম শুটিং করেছি, খালিদ নাম, আমি আর পলাশ। এটা বেসিক্যালি ভ্যালেন্টাইন্সের জন্য করা, ভালো লাগবে সবার। সো বলতে পারি যে আমার দুই হাজার পঁচিশটা মানে ইন্ট্রোটা ভালো ছিল।
দু হাজার চব্বিশ কেমন ছিল?
ভালো হতে হতে খারাপ। আসলে আমার একটা স্কেডিউল ছিল দুই হাজার চব্বিশে, আমার হাতে বেশ তিন চারটা সিনেমা ছিল। এর মধ্যে একটা শুটিং হচ্ছিল অপারেশন জ্যাকপট, প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট শুটিং হয়ে গেছে। পাঁচই আগস্টের পাঁচই যে ঝামেলাটা হলো আর কি, ওই ঝামেলাটার জন্য আসলে আমাদের একদম মানে শুটিং হতে হতে আর হয়নি। আমার I I still remember আমাদের শুটিং ডেট ছিল লাইক উনিশে জুলাই, আমাদের লাস্ট লটের ক্লাইম্যাক্স শুটিং ছিল। বাট দেশের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাওয়াতে আসলে আর শুটিং করতে পারিনি। হোপফুলি ভেরি সুন আসলে আমরা শুটিংয়ে যাব, কথা হচ্ছে, বাকিটা আল্লাহ জানেন।
অপারেশন জ্যাকপট নিয়ে তো দর্শকদের একটা তুমুল আগ্রহের জায়গা ছিল দু হাজার চব্বিশ পুরোটা জড়িয়ে। পঁচিশে কি আসলে সম্ভাবনা আছে কিনা যে আসলে কাজ শেষ করে মুক্তি দেয়া বা অন্য মানে এই বিষয়ে কিছু একটু জানার ইচ্ছা।
সম্ভাবনা আছে, কথা হয়েছে আমাদের, কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আমাদের ফুলফিল করতে হবে। দেশের তো একটা বাজে পরিস্থিতি ছিল, সেগুলো যতটুকু সম্ভব এড়িয়ে আমরা আবার শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমার এক্সিকিউটিভ প্রডিউসারের সাথে কথা হয়েছে সিনেমার, তিনি বললেন আমরা মন্ত্রণালয়ের সাথে কথা বলছি, যেহেতু এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সিনেমা, তাদের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো শেষ করবে। শেষ করার পর হচ্ছে গিয়ে ডিসাইড করবে যে আমরা আসলে শুটিং কবে যাচ্ছি। বাট এতটুকু শিওর যে এই বছরেই আমরা সিনেমা শুটিং শেষ করব।
বাংলাদেশের চিত্রনায়ক হিসাবে আমরা শাকিব খানের নামটি বারবার শুনি, বাংলাদেশে তো আরও অনেক নায়ক আছে, তারপর কেন তার মানে সমকক্ষ এখন পর্যন্ত আমরা কাউকে পাচ্ছি না যে যে কিনা আসলে লিড করতে পারবে শাকিব খানের এই সেই জায়গাটা।
আচ্ছা, শাকিব ভাইয়ের তুলনা হয় না, প্রথমে এটা তো বলতেই হবে, কারণ অনেক বছর হয়ে গেছে ওনার সিনেমা ইন্ডাস্ট্রিতে, আর সেও কিন্তু অনেক স্ট্রাগল করেই শাকিব খান হয়েছেন। সো হুট করে এসে তার সাথে টক্কর দিয়ে মানে তার স্থানটা নেওয়া যাবে না। হয়তোবা কেউ আসবে যদি তার কোয়ালিটি ভালো থাকে, তার যদি গুণ থাকে, সে তার একটা স্থান করে নিতে পারবে। আর আমি যদি বলি এই ক্ষেত্রে যে আসলে শাকিব ভাইয়ের সাথে মানে তুলনা করে কাজ করাটা বোকামি হবে। উনি অনেক সিনিয়র এখন আর্টিস্ট, তার কাছ থেকে আমাদের শেখারও অনেক কিছুই আছে। অনেক নতুনরা আসছে, তাকে ফলো করে আসছে, কিভাবে কি করতে হবে ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিখছে। তো আমি যেটা বিলিভ করি, ভালো কাজ হলে দর্শক ডিফারেন্টভাবেই তাকে অ্যাকসেপ্ট করে নেবে। শাকিব খানই হতে হবে জিনিসটা এরকম নয়। তো ভালো কাজ করবেন, আপনাকে দর্শক লুফে নেবে।
এক্ষেত্রে আসলে নির্মাতাদের একটু প্রসঙ্গে জানতে চাই যে বাংলাদেশের নির্মাতারা বরাবরই আসলে নতুন মুখ নিয়ে কাজ কর মানে কাজ করতে অতটা আগ্রহী দেখি না, যে যারা আসলে ভালো করছেন, মানে সাঞ্জু ভাই আপনি সব অনেকেই তো কাজ করছেন অনেকদিন যাবৎ, তো নির্মাতাদের এক্ষেত্রে আসলে কোনো কিছু করণীয় আছে কিনা আপনার কি মনে হয়?
ভালো কোয়েশ্চেন করেছেন। আমি বলতাম যে জিনিসটা হচ্ছে আমাদের দেশে নির্মাতাদের নতুন ছেলে বা আমরা যারা কাজ করছি দশ বারো বছর ধরে যারা কাজ করছি, তাদের উপর একটু আস্থা ভরসা কমে গেছে somehow, I don't know. বলতে পারেন যে শাকিব ভাইয়ের কথা শুনলে যে কোনো ডিরেক্টর প্রডিউসার রাজি হয়ে যায়, কজ অফ বিজনেস পারপাসটা চিন্তা করে যে শাকিব ভাইয়ের সিনেমা হয়তো বা দর্শক হলে আসে বা দেখে। হ্যাঁ, ডেফিনেটলি আসে। অনেক সময় কিন্তু অনেক সিনেমা দর্শক দেখেও না। তো এইটা হচ্ছে টোটালি কন্টেন্টের উপরে, একটা ডিরেক্টর কিভাবে সিনেমাটা বানাবে। আমাদের দেশে একটা ঝামেলাটা হচ্ছে, স্ক্রিপ্ট যখন বানায় তখন বানানোর পরে হুটহাট করে যে কোনো মানে হিরোকে নিতে পারে না। ধরেন একটা স্ক্রিপ্ট বানালে ডিরেক্টর প্রথমে শাকিব ভাইকে ভেবেই দেখা গেল যে স্ক্রিপ্টটা করে। তারপরে হচ্ছে অনেক সময় এমন কিছু স্ক্রিপ্ট আসে যেটা হয়তো বা শাকিব ভাইয়ের সাথে যাবে না, দেখা গেল থিয়েটারের কোনো যে কোনো একটা ছেলের সাথে চলে যাবে, বা দেখা গেল যে সবাইকে দিয়ে সব হবে না ফর শিওর। এরপরেও যারা এর মধ্যে বেটার করছেন, ভালো কাজগুলো করছেন, তাদের কাছ থেকেই বেছে নিতে পারেন। বাট এই জিনিসটা হচ্ছে না আমাদের দেশে। এক হিরোতেই আসলে আসক্ত হয়ে গেছেন। তো আমি আশা করব যে নতুন ডিরেক্টর বলেন বা প্রডিউসার বলেন, যারাই নতুন ছেলে মেয়ে বা আমরা যারা এখন কাজ করছি, তাদের উপরও ভরসা করে দেখতে পারেন বা আস্থাটা রাখতে পারেন যে হ্যাঁ, আমাদের দিয়েও কিছু হবে। কারণ হচ্ছে বিজনেস তো ডেফিনেটলি করবেন, বাট ওই আস্থা না রাখলে দর্শক তো নতুনত্ব কিছু পাবে না। শাকিব ভাইকে দেখে আসছে, দেখছেন, উনি নিজেকে অনেকটাই চেঞ্জ করে ফেলেছেন আগের থেকে। তো শাকিব ভাইকে দেখছেন, শাকিব ভাইয়ের পাশাপাশি আরও হিরো হিরোইনের দরকার আছে ইন্ডাস্ট্রিতে। মানে একজনকে দিয়ে ইন্ডাস্ট্রি বাঁচানো পসিবল না।
সাঞ্জু জন যদি চিত্রনায়ক না হতো আসলে কি হবার ইচ্ছা ছিল?
Cricketer, I love to play cricket. এটা আমার হবি আসলে। আমার যখন আমি খুব অ্যাংশাস ফিল যখন করি তখন দেখা যায় যে আমি খেলাধুলা করি, বা দেখা যায় যে আমি মোটামুটি কর্পোরেট লেভেলের ক্রিকেট খেলি। তো খেললে আসলে কুল অ্যান্ড কাম একটা ফিল হয় আমার, যে অ্যাটলিস্ট খেলাধুলা করি, শরীর স্বাস্থ্য ভালো থাকে, দেখা গেল যে ডিপ্রেশন ধরে না বা কাজ করে না, এই তো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পছন্দের হিরোইন মানে এই ছবির জগতে আসার আগে বা এখন পর্যন্ত কে আছে, সেটা বাংলাদেশ হোক বা দেশের বাইরে হোক?
বাংলাদেশে যদি বলি, আমি আসলে মৌসুমী আপাকে খুব ভালো লাগে বা পছন্দ করি। তিনি যখন আসছেন তখন তো হার্টথ্রব ছিলেন, এখনও মানে উনি যেমনই আছেন এখনও হার্টথ্রবই আছেন। আর হচ্ছে গিয়ে যদি দেশের বাইরে বলি, দেশের বাইরে অনেক আছে, বলে শেষ করতে পারবো না। এর মধ্যে ডেফিনেটলি অনেকেই জানে যে আমার দীপিকা পাডুকোনকে অনেক ভালো লাগে। তো এই তো। তারপরে হলিউডে যদি বলি, হলিউডেও আছে ক্যামেরন ডিয়াজ, পেনেলোপ ক্রুজ, এরকম অনেক আছে, তো বলে শেষ করতে পারবো না। দর্শকদের উদ্দেশ্যে তো মানে অনেক কিছু বলার থাকে। আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন আশা করি। আমরা চেষ্টা করি সবাই মিলে আপনাদেরকে বিনোদন দেওয়ার, আর নতুন নতুন কন্টেন্ট আনার। অনেক সময় দেখা যায় যে ভালো হয়, অনেক সময় দেখা যায় যে পরিস্থিতির কারণে দেখা গেল যে ফুটিয়ে তুলতে পারি না বা প্রমোশনের অভাবে আপনাদের কাছে গিয়ে পৌঁছায় না। বাট আমরা চেষ্টা করি যেন সবসময় আপনারা বিনোদিত হন। তো সামনে আমার কিছু কাজ আসছে, দোয়া করবেন আমার জন্য, পাশে থাকবেন। ধন্যবাদ।